মিজোরামের দিকে মিজোরামে যারা আছে ওখানে বসবাস করে ওরা কুকুরের মাংস খায় খারাপ ভাবে নেবেন আমি আবার রিপিট করছি একটু খোঁজ নেবে যখন কুকুরকে ওরা শিকার করে কাছে ডেকে নিয়েছে না মাথায় হাত বলে কুকুর ন্যাজ লড়াই আর পেছন দিকে গরম শিখে ওরা শিকার করে গরম শিখ আগুনে গরম করে পেছন দিক থেকে এসে মাই করে ঘুরে দেয় আর উত্তর দিতে হবে হ্যাঁ আর একটা কথা বলি বলি যখন দেয় কি হয় সুন্দর করে রাটা পাঁটা বলি দেবে মালা টালা পরাই আর যখন কোরবানি হয় দেখেছেন কোরবানির গরুকে লাইয়ে ধুয়ে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে তারপরে কি হয় জ কোরবানি হয় তা বুঝতে পারছেন না আপনি এতদিন যাকে বলতো তুই বোমবা তাকে আজকে কাছে দেখে কেন বলছে তুই বাপ যে চিঠিটা পাঠিয়েছিস খুব ভালো কাজ করেছিস উনি তো পাঠায়নি ওনার বুদ্ধি দিয়ে গিয়েছে যে আমি ভোট মিটে গেলে যাব। মোটামুটি ভোটটা তুই ভালো করে যাতে পার করে যাতে না টেনশানে পড়ে যায় ওই জন্য একটু পাম দিচ্ছিল ও ভোটের মিটবে কি মিটবে আমি বলতে পারবো না কিন্তু আগামী দিনে জেলের ভাত খাচ্ছে আমি আজকে ফুললি কনফিডেন্সের সাথে বলছি ওই মমতা ব্যানার্জির মাথায় হাত যখন আছে ও জেলের ভাত খাবেই খাবে ভাইজান কয়েকটা রাত পার হলেই লোকসভা ভোট তার আগে গোটা এলাকা দখল করে দিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতারা বলছেন তো আইএসএফদের চাটা ফেলতে দেবো না কি বলবো ভয় পাচ্ছে তৃণমূল যে তাদের আর ভোট নাই যেভাবে গুন্ডামি মস্তানি তোলাবাজি হিংসা করেছে ভোট পাবে না ওই জন্য ভয় দেখাচ্ছে তবে ওই ভয়ে আইএসএফ ভয় পায় না ওই ভয়ে আইএসএফ গুটিয়ে যাবে না আইএসএফ সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই এসেছে সমাজ ব্যবস্থা পরিবর্তন করবে হিংসা করলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার জবাব দেওয়া হবে দেখুন তৃণমূল আর বিজেপি নাটক করছে সময়ে সময়ে জন্মদিনে চাদর ফুল মিষ্টি পাঠিয়ে দিচ্ছে সেখানে কোনো ব্যাপার নয় আর এখানে বাইনারির পলিটিক্স তৈরি করছে মমতা ব্যানার্জি দেখাচ্ছে তৃণমূল বিজেপির বিরুদ্ধে নাকি তৃণমূলই লড়ছে আর মোদিজি এসে এমন বুঝাচ্ছে তৃণমূলকে নাকি জব্দ মোদিজি একাই করবে তো ব্যাপারটা হচ্ছে এদের বাইনারি চলছে এই বাইনারি ভাঙছে আমরা আমরা চাই জনগণের জনপ্রতিনিধিকে পার্লামেন্টে পাঠাতে যে জনগণের হয়ে কথা বলবে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা উনি প্রকাশ্য বলে দিয়েছেন যে ক্ষমতায় এলে ভাঙড়ে এয়ারপোর্ট তৈরি করবে কি বলবেন দেখুন আমি আবারও বলতেছি ভাঙড়ের মানুষের বিনা মানে আপনার কি বলে এদের ইচ্ছার বাইরে গিয়ে ভাঙড় থেকে এক কোদাল মাটি তুলতে দেবো না এয়ারপোর্টের জন্য আর এক কোদাল মাটি ফেলতে দেবো না এয়ারপোর্টের জন্য ভাঙড়ের মানুষ যদি চাই এয়ারপোর্ট কেন এখানে যদি মেট্রো চাই তার জন্য লড়াই হবে অলরেডি তো ভাঙড়ে ট্রেন লাইন ছিল ঘটপুকুরতে হওয়ার কথা শুভেন্দু অধিকারীকে বলুন দশ বছরের সরকার আপনারা চালাচ্ছেন ভাঙরে তো রেল মান রেলের মানচিত্র ঘটপুকুরতে আসার কথা অলরেডি তো সেই মানে ডেমো লাইন ফেলা আছে এখনো করছে না কেন দরকার এদের ট্রেন লাইন উনি আমাকে হেলিকপ্টার ফ্লাইট চড়া স্বপ্ন দেখাচ্ছে আমাদের দরকার নেই ওনাকে বলবেন যে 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 জায়গাগুলো অলরেডি আছে মালদা এয়ারপোর্টের জন্য জায়গা নিয়ে আছে অন্ডাল এয়ারপোর্ট আছে বাঁকুড়াতে আছে ওই জায়গাগুলোকে ঠিক করতে ভাঙরের দিকে তাকাতে মানা করবেন এখানে তাকালে চাষিভুষি মানুষকে নিয়ে এমন আন্দোলন গড়ে তুলব না বাংলা ছাড়া হয়ে যাবে বিজেপি দেখুন এইটা হচ্ছে নতুন নাটক না এদের পুরাতন নাটক এরা বোমাবাজি করবে আর আইএসএফ এর ছেলেরা থানাকে ফোন করলে সবুজ বাঙ্গাল পুলিশ যখন ছিল তখন থেকে ঘটনা যখন থানাকে ফোন করবে থানা এসে কি করবে আমাদের ছেলেদের নামে মিথ্যা মামলা দেবে এরা বোমাবাজি করছে কদিন আগে যেখানে বোম বান ছিল তৈরি করছিল যেখানে সেখানে আমাদের ছেলেরা বারবার থানাকে ফোন করেছে যাচ্ছি দেখছি যাচ্ছি দেখছি করে করে তারা এখন আসলো না তো খায়রুল ইসলাম সাহেবকে বলবেন আপনার গুরু এখন তো সাহেব গুরু ছিল সেই গুরু জেলের ভাত খাচ্ছে এখন গুরু ধরেছেন শওকাত মোল্লাকে ওই শওকাত মোল্লা এখন সময় চেয়েছে সিবিআই এর ডাকে যে নেক্সট যেদিন যাবে সেই দিন ওনাকেও পাড়ি পত্র গুচ্ছে রাখতে বলবেন যেগুলো এই ধরনের অভিযোগ আসছে সেই জন্য আমরা ডিসি থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে আমরা অভিযোগ জানাচ্ছি আমরা একটা পুলিশের জন্য সমস্ত পুলিশকে আমরা খারাপ বলতে পারবো না যে পুলিশ আইন বহির্ভূত কাজ করবে অন্যায় করবে তাকে কিন্তু আমরা আইনের মাধ্যমে জব্দ করব। আমি তো বলেছি ভাঙড়ে শান্তির জন্য প্রয়োজনে পাড়ায় পাড়ায় থানা হলে তাই করে পাড়ায় ভাঙড়ে শান্তি তখনই ফিরবে এই নটোরিয়াস ক্রিমিনালগুলোকে ওশিয়া আর এডিশনাল ওসিগুলো যদি প্রশ্রয় না দেয় তৃণমূলে নটোরিয়াস ক্রিমিনালগুলোকে যদি প্রশ্রয় দেয় ভাঙড়া শান্তি ফিরবে কী করে ভাঙরে অশান্তির তোই নটোরিয়াস ক্রিমিনালগুলো একদম কতটাই ফেলবে না একদম কতটা ফেলে দেবো না সবটা না চললেও আহসান সাহেবের কথাতে অনেকটা চলছে তবে আহসান সাহেবকে বলবো আর পুলিশকে বলবো যে আপনারা আপনাদের স্বতন্ত্রতা বজায় রেখে চলুন পুলিশকে বলবো আর আহসান সাহেবকে বলবো এই উত্তম শিবুর দিকে একটু দেখুন ওই থানায় বলে দিত উত্তম শিবুর কাছে যাও সমস্যার সমাধান হয়ে যাবে যখন খাপে পড়ে গিয়েছে ওই পুলিশ আবার উত্তম শিবুর কলার ধরে জেলের মধ্যে পড়েছে তো আহসান সাহেবকে বলবো শুধরে যান আপনি যদি ভাবেন আপনি বাঘ মেরে ফেলেছেন এটা মাথায় রাখবেন আইনে কিন্তু জব্দ হয়ে যাবে তৃণমূল নেতারা শিখছে না কেউ আর কেউ আছে যে প্রেসিডেন্সি জেলে ধরা পড়েছে তার সত্ত্বেও তৃণমূল নেতাদের বাড়বাড়ন্ত কমছে না কি বলবেন দেখুন সময় সাথে যারা এই ধরনের কাজ করছে একটা একটা করে উইকেন্ড পড়বে মানে উইকেন্ড পড়া মানে তারা জেলের ভাত খাবে দেখুন এতদিন কি ছিল সকাত মোল্লা সাহেব হৈ হই করছিল তার আগে আরাবুল করছিল ভাঙড়ের আরাবুল সাহেব এখন উইকেট পড়েছে জেলের ভাত খাচ্ছে এখন পালা এসছে কার মোল্লা সাহেব মোল্লা সাহেবের রাস্তাতে যাওয়ার পরে এমনি ঠান্ডা হয়ে যাবে এসব চারানান নেতা এমনি ঠান্ডা হয়ে যাবে তো আমি চাই না ভাঙড়ে কোনো রকমভাবে অশান্তি হোক চাই শান্তিপূর্ণভাবে অসম্ভব হোক তার জন্য কলকাতা পুলিশ আছে তার জন্য সেন্ট্রাল ফোর্স আছে ইসিআই আছে তার জন্য নগদ জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে জনগণকে ঐক্যবদ্ধ হয়ে দায়িত্ব নিয়ে শান্তিপূর্ণ ভোট করাতে হবে ভোটের আগে যেভাবে উত্তপ্ত হচ্ছে গোটা এলাকা শান্তিপূর্ণভাবেই কি ভোটটা হবে আমি সবসময় শান্তিপূর্ণের পক্ষে থাকি এবার উত্তপ্ত হচ্ছে এটাকে ঠান্ডা করার দায়িত্ব হচ্ছে আধিকারিকদের তারা যদি ঠান্ডা না করতে পারে ব্যর্থ হবে আর ব্যর্থ করে যদি অনৈতিক কাজ করে তাকে আগামী দিনে জবাব দিতে হবে ছাড়ার হবে না আর ভুলে যাওয়ারও না আমি শোনেন একটা কথা বলি কথাটা খুব খারাপভাবে নেবেন না আপনারা খোঁজ নেবেন মিজোরামের দিকে মিজলদের যারা আছেন ওখানে বসবাস করে ওরা কুকুরের মাংস খায় খারাপভাবে নেবেন আমি আবার রিপিট করছি একটু খোঁজ নেবে যখন কুকুরকে ওরা শিকার করে কাছে ডেকে নিয়ে এসে না মাথায় হাত বলে কুকুর লড়াই আর পেছন দিকে গরম শিখকে ওরা শিকার করে গরম শিখ আগুনে গরম করে পেছন দিক থেকে এসে করে ঘুরে দেয় আর উত্তর দিতে হবে হ্যাঁ কিন্তু খারাপ ভাবে নেবেন না আমি কিন্তু তুলনা করছি তার মানে যার বলি শুনুন আর একটা কথা বলি বলি যখন দেয় কি হয় সুন্দর করে বলি দেবে মালা টালা পড়ায় আর যখন কোরবানি হয় দেখেছেন কোরবানির গরুকে লাইয়ে ধুয়ে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে তারপরে কি হয় য কোরবানি হয় তা বুঝতে পারছেন না আপনি এতদিন যাকে বলতো তুই বোম তাকে আজকে কাজের দিকে কেন বলছে তুই বাপ যে চিঠিটা পাঠিয়েছিস খুব ভালো কাজ করেছিস উনি তো পাঠায়নি ওনার বুদ্ধি দিয়ে গিয়েছে যে আমি ভোট মিটে গেলে যাব মোটামুটি ভোটটা তুই ভালো করে যাতে পার করে যাতে না টেনশানে পড়ে যায় ওই জন্য একটু পাম্প দিচ্ছিল ও ভোটের মিটবে কি মিটবে আমি বলতে পারবো না কিন্তু আগামী দিনে জেলের ভাত খাচ্ছে আমি আজকে ফুললি কনফিডেন্সের সাথে বলছি ওই মমতা ব্যানার্জির মাথায় হাত যখন আছে ও জেলের ভাত খাবেই খাবে